ভাই অনেকে বলে রমজানের সময় কাপড়ের দাম বাড়ে, আর আমি রমজানের সময় প্রতিটা মালে অফার দিয়ে দিতেছি। এই দেখেন পাঁচশো টাকার থ্রি পিস দিছি দুইশো তিরিশ টাকায়, চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস দিছি দুইশো বিশ টাকায়।
কাজে ভরপুর excellence Pakistani gorgeous georgette four piece. নিচের প্যানেলের কাজটা নিঃসন্দেহে অনেক সুন্দর করে করা হয়েছে। কাজগুলো কিন্তু একদম তাজা। থ্রি পিসের নাম হচ্ছে পূজা।
প্রতিটা মালের কালার হবে, ডিজাইন হইব। দেখেন পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি, একদম নিউ কালেকশন।
প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল মালহার, মাশাআল্লাহ
যারা দোকানে আসবে আইসা দুই পিস পাঁচ পিসও নিতে পারবে। যদি দেড়শো কেজি ওজনের মানুষ হয় এদের জন্য হবে। সুন্দর একটা প্রিমিয়াম ওড়না, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে প্রতিটা মালে।
সুন্দর একটা ওড়না, দেখার মতো একটা ওড়না।
যদি একটা মালের রং উঠতে থাকে আমি দুইটা মাল দিব।
ভাই আসসালামু আলাইকুম, শাহাবুদ্দিন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। মাশাআল্লাহ আপনার ঘরে তো অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন গুলো আমরা দেখতে পাচ্ছি, ভরপুর থ্রি পিস রয়েছে এখানে। তো
হ্যাঁ ভাই, আমাদের এটা হচ্ছে শোরুম, আমাদের গোডাউন ভর্তি মাল আছে।
হুম
রমজানের উপলক্ষে আমাদের অফার আছে, অনেক মালের অফার আছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ রমজানের অফার দিচ্ছি।
রমজান অফার দিচ্ছেন আমার? তো কি অফার দিচ্ছেন রমজান মাসে আমাদেরকে?
পাঁচশো টাকার থ্রি পিস দিচ্ছি দুইশো তিরিশ টাকায়, আর চারশো পঞ্চাশ টাকার থ্রি পিস দিচ্ছি দুইশো বিশ টাকায়।
হুম তাই নাকি?
হ্যাঁ তাই
তো ভিউয়ার্স পাঁচশো টাকা থ্রি পিস দুইশো তিরিশ আর সাড়ে চারশো টাকা থ্রি পিস দুইশো বিশ টাকা। সেই সাথে জাকাতের কালেকশন আপনারা দেখতে পাবেন। জাকাতের উপলক্ষে ভাইয়া অনেক সুন্দর সুন্দর ছাড় দেবে আমাদেরকে আজকে। আর কি ডিসকাউন্ট আছে আমাদের জন্য?
আমাদের রমজানের জন্য আপনার অনেক ডিসকাউন্ট আছে। আমি ভিডিওতে যখন নাকি মালটা দেখাবো তখন তো এটা বলে দেবো প্রতিটা মালের সাথে সাথে।
ওকে, তো কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
প্রথমে দেখাই আপনার একটা আফসানা লং।
আফসানা লং দেখাবেন।
হ্যাঁ আফসানা লং দেখাবো। এটার মূল্য হচ্ছে নয়শো পঞ্চাশ, নয়শো টাকা।
হুম
এ দেখেন খুচরা মূল্য দেওয়া আছে নয়শো টাকা।
নয়শো টাকা।
এখন রমজান উপলক্ষে ভাই সবকিছু কাপড়ের দাম বাড়তি, আমি তো আর বাড়তি আর লইতে পারবো না কাস্টমারের কাছে। এখন তাই দিতেছি। দেখেন এটার দাম হচ্ছে মাত্র আপনার দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা দিছি, দুইশো নব্বই টাকা, একদম ফ্রি সাইজ, একদম পিওর সুতি।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, দুইশো নব্বই টাকা দিচ্ছেন। ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুতি থ্রি পিস, সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো সুতির মধ্যে ফ্রি সাইজের সুতি থ্রি পিস ডিজিটাল,
হ্যাঁ একদম পিওর সুতি থ্রি পিস ভাই। দেখেন ডিজিটাল প্রিন্টের দুইশো তিরিশ, দুইশো নব্বই টাকা।
হুম মাত্র দুইশো নব্বই টাকা।
হ্যাঁ দুইশো নব্বই টাকা অফার দিয়ে দুইশো নব্বই টাকা।
যাক, তো ভিউয়ার্স জামা যেমন দেখতে পাচ্ছেন ওড়নাটাও সেমই হবে, সেম ডিজাইনে হবে, সেম।
ওনারা ওনারা সেম, সালোয়ার হবে সোয়া দুই গজ,
হুম মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকায়।
থ্রি পিস অনেক দেখতে পাবেন আজকে ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস গুলো এখানে পাওয়া যায়। এরপর আমরা কি দেখছি ভাইয়া?
এই দেখেন এগুলো সব প্রতিটা মাল রমজানের অফার থাকবো। এই দেখেন
হুম অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো, বিগ সাইজের
বিগ সাইজ, হাতার কাপড় সব আলাদা থাকবো, ফোর সাইজ, এটা Four piece.
ফোর পিস। আচ্ছা
এটার দাম দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জামা ওনারা টার্সেল করে থাকবো, প্রতিটা ওড়না টার্সেল করা থাকবে।
হুম,
এই দেখেন ওটা হবে পাঁচ হাত লম্বা,
অনেক সুন্দর পাঁচ হাত লম্বা চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, সুতির মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, টার্সাল করা ওড়না।
টার্সেল করা থাকবে। সেলোয়ারের কাপড় থাকবে আড়াই গজ, হাতের কাপড় থাকবে আলাদা, সব আলাদা আলাদা থাকবে।
আচ্ছা, এটা প্রাইস তিনশো
এটার প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
আরেকটা দেখেন কাজ করা, এই জামাটা হবে কাজ করা,
এরপর আমরা আরি কাজের একটা থ্রি পিস দেখাবো আপনাদেরকে, আরি কাজের মধ্যে। এই যে
নিচে দাও প্যানেল করা থাকবে কাজ করার। এই দেখেন,
হুম, গলায় অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ করা, নিচের প্যানেলও আরি কারচুপি কাজ করা, ফ্রি সাইজের একটা থ্রি পিস।
হ্যাঁ একদম ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা মানুষ হোক সবার জন্য হবে, সবার হবে।
সবার হবে, সবার হবে।
এটার দাম দিছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ আটশো টাকা জামার দাম, অফারে দিছি চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুতির মধ্যে টার্সাল করা অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না।
এই দেখেন টার্সেল করা থাকবো,
রং, রঙের ব্যাপারে কি বলবেন?
পাঁচ হাত লম্বা, রঙের গ্যারান্টি একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ যদি একটা কাপড়ের রং জায়গা দুইটা দিব ফেরত।
বাহ,
সেলোয়ারের কাপড় থাকবে আড়াই গজ পাক্কা,
হুম, অনেক সুন্দর আরি কারচুপি কাজের চমৎকার থ্রি পিস দেখালাম সুতির মধ্যে মাত্র চারশো
চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়। তো মিনিমাম কত টাকার মাল নিতে হবে আপনার কাছ থেকে?
নিম্নে দশ হাজার টাকার মাল নিতে হবে। রমজান উপলক্ষে আপনি প্রতিটা মালের দশ দশ হাজার টাকার মাল নিলে ফ্রি থাকবে charge, courier charge free.
অ্যাডভান্স courier charge free.
এই দেখেন আরেকটা মাল দেখেন, হ্যাঁ
এটা আমরা উল্টা দিচ্ছি বোধহয় ভাইয়া। তো ভিউয়ার্স, এই রমজান উপলক্ষে আপনারা পাচ্ছেন কুরিয়ার চার্জ ফ্রি, দশ হাজার টাকার মাল নিলে।
একদম ফ্রি। দশ হাজার টাকার মাল নিলে একদম কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা, যারা দশ হাজার টাকার মাল নেবে অ্যাডভান্স কত করতে হবে?
অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা।
এক হাজার বিশ টাকা। তো যাই ভিউয়ার্স, অনেক সুন্দর আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে প্যাটেলের।
এই দেখেন, হ্যাঁ প্যাটেলের,
প্যাটেলের মধ্যে অনেক সুন্দর কালেকশন, এই কালেকশন গুলো কিন্তু ভাইরাল এখন বর্তমানে।
হ্যাঁ এই দেখেন
সুতির মধ্যে চমৎকার থ্রি পিস এগুলো,
বিগ সাইজ, যত মোটা যত লম্বা মানুষ সবার হবে, ফ্রি সাইজ একদম।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ, আড়াই গজের সালোয়ারের কাপড়।
এই দেখেন আড়াই গজ হবে সেলোয়ারের কাপড়, ওনাটা হবে পাঁচ হাত পুরা।
আর এটা হচ্ছে অনেক সুন্দর পাঁচ হাতের ওড়না, সুতির মধ্যে চমৎকার পাঁচ হাতের ওড়না হচ্ছে এটা।
এই দেখেন ওনাটা, ওনা হবে পাঁচ হাত লম্বা পুরা,
এক্সিলেন্স একটা থ্রি পিস, প্রাইস পড়ে মাত্র
মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা অফারে।
চারশো আশি টাকা।
আরেকটা পাকিজার ডিজিটাল প্রিন্ট, এখন যেটা দেখাইতেছে যে পাকিজার ডিজিটাল প্রিন্ট। অনেকে আছে মেক্সির জন্য কাপড় খোঁজায়, এটা আর মেক্সির জন্য কাপড় খোঁজতে দেব না, মেক্সি সহ সব হবে।
হুম,
এই দেখেন বিগ সাইজ, গোল জামা হবে।
গোলজামা হবে। বাহ, পাকিজার বিগ সাইজের ডিজিটাল থ্রি পিস এগুলো।
এই দেখেন পাকিজার,
পাকিজার অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, বিগ সাইজের ডিজিটাল থ্রি পিস পাকিজা।
হ্যাঁ প্রতিটা মালেরই কালার হবে, ডিজাইন হইব প্রতিটা মালেরই।
হুম, প্রত্যেকটা আমি সেটিং করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রত্যেকটা সেটিং করা, কালার ডিজাইন চারটা, কোনোটা ছয়টা, কোনোটা পাঁচটাও থাকতে পারে।
হ্যাঁ এই দেখেন
বাটিক গুলো মূলত পাঁচটা হয়, আর এই ডিজিটাল থ্রি পিস গুলো মূলত চারটা করে কালার হয়।
চারটা করে কালার হবে। হ্যাঁ এটার দাম দিছি মাত্র ছয়শো টাকা অফারে।
কত করে দিচ্ছেন এগুলো? ছয়শো টাকায় দিচ্ছেন। বাহ, পাকিজার ডিজিটাল প্রিমিয়াম থ্রি পিস মাত্র ছয়শো টাকা করে।
সেলারের কাপড় আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাত,
আড়াই গজ সালোয়ারের কাপড়,
ওড়না হবে পুরা পাঁচ হাত।
আর এটা হচ্ছে পাঁচ হাতের চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়না। এই যে পাঁচ হাতের অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না।
এই দেখেন পাঁচ হাত লম্বা ওড়না।
তো দামে কম মানে ভালো, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনি এখানে আজকে দেখতে পাবেন। রেগুলার ইউজ থেকে শুরু করে ভালো ভালো ঈদ কালেকশন, অনেক ভ্যারাইটিস কোয়ালিটির কালেকশন আপনাকে দেখাবো। দামি এবং কম দামি সব ধরনের কালেকশনই আপনারা দেখতে পাবেন।
এখন যে মালটা দেখা যাচ্ছে এটা মালহার পাকিস্তানি,
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি মালহার দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর একটা মালহার থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল মালহার, মাশাআল্লাহ ভাই আসলেই নতুন, ডিজাইনটা আসলেই নতুন, একদম নতুন ডিজাইনের নতুন একটা ডিজিটাল থ্রি পিস এটা, মারহাবা অনেক সুন্দর।
এটা মালহার থ্রি পিস। দেখেন পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি, একদম নিউ কালেকশন। এটার দাম দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
সেলোয়ারের কাপড় হবে আড়াই গজ পাক্কা, ওনাটা হবে আপনার পুরা পাঁচ হাত।
হুম, আর এটা হচ্ছে ওড়না,
হ্যাঁ এই দেখেন ওড়না
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক চমৎকার পাঁচ হাতের ওড়না, বাহ।
পুরা পাঁচ হাত লম্বা হবে ভাই ওনাটা, একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে প্রতিটা মালে।
হুম, রঙের তো গ্যারান্টি আছে।
যদি একটা মালের রং উঠতে থাকে আমি দুইটা মাল দিব নিয়ে আসলে।
বাহ ভাই, কথা সুন্দর ভিউয়ার্স, গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছু বাদ নাই এখানে, সবকিছু পাচ্ছেন আপনারা। আর থ্রি পিস কিনলে যে গ্যারান্টি পাওয়া যায়, কেনার মধ্যে আনন্দ আছে, কারণ সাহসের একটা দরকার আছে ব্যবসা করতে হলে, সেই সাহস আপনি এখানে পেয়ে যাবেন, কারণ এখানে লট জট ছেঁড়া কাটা কোনো থ্রি পিস আপনার পাবেন না, এই গ্যারান্টি আমি দিতে পারি।
আমাদের কাছে সব হচ্ছে একদম নিউ কালেকশন মাল, কোনো লট মাল আমরা বিক্রি করি না।
হুম,
আর এই দেখেন জুমকা ফ্যাশন ইবানি মালহার, এটার দাম দিছি আপনার মাত্র চারশো টাকা।
ঝুমকা ফ্যাশন, আচ্ছা
বিগ সাইজ, যত মোটা যত লম্বা মানুষ হোক সবার হবে। এই দেখেন বিগ সাইজ,
বিগ সাইজের ঝুমকা থ্রি পিস, বাহ।
হ্যাঁ জুমকার মালহা।
হুম,
এই দেখেন ভাই এটা ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাত লম্বা। এই দেখেন পুরা গর্জিয়াস ওড়না, পাঁচ হাত লম্বা
জামা সুতি, ওড়না সুতি, জামা ডিজিটাল, ওড়না ডিজিটাল, সবকিছু মিলে এই মালহারটা কিন্তু অনেক সুন্দর একটা এ প্লাস এর মালহার দেখানো হচ্ছে।
সব
প্রাইস পরে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা, মাত্র চারশো টাকা।
ভিউয়ার্স কিনে যেতে শিখুন, কিনে যেতে পারলে বিক্রি করে জিততে পারবেন। সেটা আমার কথা না, আসলে ব্যবসার মূলধনই হচ্ছে পুঁজির সাথে জেতার একটা ব্যাপার আছে।
যারা
আপনি পুঁজিটা কোথায় লাগাচ্ছেন আপনি বুঝে লাগাতে পারলে ব্যবসার মধ্যে জিততে পারবেন। তো যাই হোক, আমরা সুন্দর একটা থ্রি পিস দেখতে পেলাম। পাইকারিতে যারা নেবেন মাত্র চারশো টাকা নিতে পারছেন, রিটেলের প্রাইস কিন্তু।
যারা নাকি রমজানের জন্য যারা নাকি রমজানের জন্য অফার আপনি কিনতে চাইতেছেন এই যে জাকাতের কাপড়, এরা নিতে পারেন এগুলা, যে খুব ভালো মানের কাপড়।
হুম, এগুলো প্রাইস অনেক বেশি ভিউয়ার্স, যেহেতু পাইকারি দোকান ভিজিট করছি সেক্ষেত্রে দাম আপনারা কমই পাচ্ছেন। আমাদের পরবর্তী যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে চিকেন কারি কাজের মধ্যে একটা থ্রি পিস আপনাদেরকে দেখাবো, ডিজিটালের অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই দেখেন এই ডিজিটালের এই যেখানে একটা কাপড় কোসেক,
কোসেক জিরো সিকোয়েন্স, সেই সাথে সুন্দর করে আরি কাজ হবে। অনেক চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি, যেটা বর্তমানে একদম ভাইরাল একটা থ্রি পিস, নাম হচ্ছে কোসেক।
কোসেক এটার নাম। এই দেখেন, যারা নাকি জাকাতের জন্য কাপড় খুঁজতে আছেন এরা নিতে পারেন এগুলো জাকাতের জন্য।
হুম, জামাগুলো তো বেশ লং দেখা যায়, একদম ফ্রি সাইজের হবে।
হ্যাঁ ভাই, একদম ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা মানুষ হোক সবার জন্য পারফেক্ট এগুলা, সবার জন্য প্রিমিয়াম গুলা, প্রিমিয়াম কাপড় একদম নতুন কোয়ালিটি।
বাহ, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি। তো যাই ভিউয়ার্স, এটা হাতা করাই আছে, হাতা করাই আছে।
জাকাতের জন্য খুবই উন্নত মানের কাপড় এগুলো। দেখেন সেলোয়ারের কাপড়, এগুলো আড়াই গজ, আর অন্যটাও কাজ করা হবে। এগুলো পরে যে কোনো জায়গায় যাইতে পারবো।
এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। অনেক সুন্দর একটা ওড়না, আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না।
মাত্র রেট দিছি এটা পাঁচশো চারশো আশি টাকা, চারশো আশি টাকা মাত্র।
চারশো আশিতে দিচ্ছেন। বাহ,
জাকাতের জন্য যারা নেবেন এরা খুব সুন্দরভাবে কাপড়গুলো দিলে সবাই খুশি থাকবে। একদম খুব উন্নত মানের কাপড়, অন্যায় কাজ করা, অন্যায় কাজ করা।
সুন্দর থ্রি পিস এগুলো। ও রিটেলের প্রাইস কেমন হয় এগুলোর? রিটেলের প্রাইস কেমন হয়, মানে খুচরা দামটা কেমন হতে পারে?
এটা খুচরার দাম নিম্নে আটশো টাকা আছে, নিম্নে আটশো টাকা।
আপনি দিচ্ছেন কত?
আমি দিছি মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকায়।
ওকে, কোনোটার মধ্যে ভিউয়ার্স ফোরটি পার্সেন্ট, কোনোটার মধ্যে থার্টি পার্সেন্ট, কোনোটার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট, এইভাবে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন
প্রতিটা মালে ডিসকাউন্ট থাকবে ভাই রমজান উপলক্ষে।
পেয়ে যাচ্ছেন। এটা আমরা এক্সট্রা খুলে কিছু বলবো না, দামগুলো শুনলে আপনারা কিছুটা আন্দাজ করতেই পারবেন। আজকে এখনো যেটা দেখাবো ভিউয়ার্স, সেটা হচ্ছে ভার্জি।
ভাই অনেকে বলে রমজানের সময় কাপড়ের দাম বাড়ে, আর আমি রমজানের সময় প্রতিটা মালে অফার দিয়ে দিতেছি। এই দেখেন, বারো বছর দূরের কথা অফার দিয়ে দিতেছি।
রমজানে চাল ডাল পেঁয়াজ রসুন সবকিছুর দাম বাড়লো, থ্রি পিসের দাম ভাইয়াদের কমিয়ে গেছে।
হ্যাঁ কমে গেছে। এই দেখেন বার্জি থ্রি পিস, এটা হ্যাঁ বার্জি থ্রি পিস পাকিস্তানি, এটা মাত্র দাম দিছি আপনার ছয়শো টাকা,
ভার্জিন ওনের থ্রি পিস, ফ্রন্টে গ্লিটার করা, পাকিস্তানি ডিজিটাল ভার্জিন ওনের থ্রি পিস এখানে মাত্র ছয়শো টাকা, একদম ফ্রি সাইজ।
ছয়শো টাকায় পাচ্ছেন, একদম ফ্রি সাইজের। সেলোয়ারের কাপড় দেবো পাক্কা আড়াই গজ, সব কালারফুল প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন ওনাদের পুরো পাঁচ হাত লম্বা।
জামা তো দেখতেই পেলেন, বিশাল বড় জামা দেখালাম।
এই দেখেন ওন্না,
এটা ওনাটাও লাজবাব ভিউয়ার্স, ওনাটা হবে একদম পাঁচ হাতের মধ্যে পিওর ফ্রেশ কোয়ালিটির একটা ওনা। থ্রি পিস যা দেখাবো সবই ফ্রেশ, কারণ ফ্রেশ দোকানই ভিজিট করছে আপনাদের জন্য। এটা প্রাইস পড়ে কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা,
ভার্জিলন ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। আরেকটা দেখেন, দেখা যাচ্ছে আমরা আরি কাজের মাল, পাকিস্তানি আরি কাজের ডিজিটাল প্রিন্টের,
হ্যাঁ, পাকিস্তানি ডিজিটাল বল প্রিন্টের একটা কালেকশন দেখাও, ম্যাজিক বলের,
কালার ডিজাইন আছে ভাই অসংখ্য।
পাকিস্তানি ডিজিটাল ম্যাজিক বলের অনেক চমৎকার একটা থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে। ম্যাজিক বলের মধ্যে ডিজিটাল আরি থ্রি পিস, আরি কাজগুলো সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে করা হয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ফ্রি সাইজের অসাম একটা থ্রি পিস।
এই দেখেন ভাই একদম বিগ সাইজ, যত মোটা যত লম্বা মানুষ সবার জন্য পারফেক্ট এগুলা।
হুম,
আর রঙের একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রতিটা কাপড়ের। এই দেখেন সেলোয়ার কাপড় আড়াই গজ, ওনারা থাকবে পাঁচ হাত পুরা,
আচ্ছা,
নামাজি ওড়না, একদম পুরা নামাজি ওড়না সব যা দেখাইতেছি আজকে সব নামাজি ওড়না দেখাবো।
ওড়নাটা হবে নামাজি ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ, আরি কাজ করা ভিউয়ার্স, ডিজিটাল আরি কাজের ওড়না, মাত্র
দেখেন রমজান মাস নামাজি ওড়না সব আরই কাজ করা থাকবে। মাত্র এটার দাম দিচ্ছে আটশো টাকা, ফুল সেল পাইকারি রেট আটশো টাকা।
আটশো টাকা। হুম,
দোকানে আসলে দুই পিস নিতে পারবে, দোকানে আইসা পাইকারি দামে। এখন দেখাইতেছি একটা জর্জেট ইন্ডিয়ান, হাতা সহ কাজ করা। এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি গুলা, একদম new quality,
বাহ, georgette gorgeous four piece দেখানো হচ্ছে আপনাদেরকে, এক্সিলেন্স একটা collection. Georgette four piece party dress, অনেক চমৎকার একটা ফোর পিস।
হাতা সহ কাজ করা।
হুম, এটা হাতায় কাজ, ফ্রন্টে অনেক সুন্দর করে কাজ।
দেখেন এটার দাম ধরছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি হোলসেল।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, যারা দোকানে আসবে আইসা দুই পিস পাঁচ পিসও নিতে পারবে এই দামে।
জামার কাজ যেমন সুন্দর, ওড়নার কাজও কিন্তু অনেক সুন্দর,
যে ওড়নাটায় কাজ করা দেখেন, গর্জিয়াস কাজ করা, আড়াই এক বহরের ইস্কা বন্যা, আড়াই এক বহরের ইস্কা বন্যা, অনেকে ইস্কা বন্যা পরে ব্যবহার করে, কারণ এটা বহর বেশি দেওয়া হয়েছে আড়াই এক বহরের।
ওড়নাগুলো সুন্দর করে কাজ করা। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
দেখেন এখন আরেকটা দেখাইতেছি ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটি গুলি একদম নিউ কালেকশন। এই দেখেন জর্জেট কাকে বলে, এই দেখেন একদম নিচের থেকে ধরে উপরে পর্যন্ত
বাহ, গর্জিয়াস সিকোয়েন্স করা সুন্দর সুন্দর ফুলের ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন, গর্জিয়াস করে ফুল বসানো, ফুলের কাজ, সিকোয়েন্সের কাজ অনেক চমৎকার করে করা।
নিচে একদম প্রিমিয়াম কাজ করা দেখেন
হুম, নিচে তো বলতে গেলে একটা ছোটখাটো ফুলের বাগানই রয়েছে ভিউয়ার্স, অনেক সুন্দর করে কাজ করা ভিউয়ার্স, অনেক চমৎকার একটা থ্রি পিস সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের ভিতরে জর্জেট ইন্ডিয়ান। সেলোয়ারের কাপড় হবে ভাই আড়াই গজ।
আড়াই গজের সালোয়ারের কাপড়,
হ্যাঁ, তারপরে ওনাটাও সিকোয়েন্স করা, এই দেখেন, এই দেখেন ওনাটাও পুরা পাঁচ হাত লম্বা, এই দেখেন সিকোয়েন্স করা।
ওড়নাটা হবে সিকোয়েন্স করা ওড়না, অনেক সুন্দর সিকোয়েন্স করা একটা ওড়না। হ্যাঁ,
এটার দাম ধরছি মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা পাইকারি।
সাতশো টাকা। যাই ভিউয়ার্স, আবারও বলে এগুলো হচ্ছে গর্জিয়াস থ্রি পিস, যেগুলো ঈদের জন্য আসলে স্পেশাল বলা চলে।
এই যে এখন এই দেখেন ঈদের ঈদের অফার দেখাইতেছি আপনারে একটা মাল। এটা হচ্ছে আপনার ওই যে বলছিলাম সাড়ে চারশো টাকার জামা দুশো বিশ টাকায়, এই জামাটা দেখাইতেছি এখন। এই দেখেন
সাড়ে চারশো টাকার থ্রি পিস
সাড়ে চারশো টাকার থ্রি পিস মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে সাড়ে চারশো টাকার থ্রি পিস দুইশো বিশ টাকায় দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো জায়গাতের জন্য যারা নেন যারা নিয়ে দিতে পারেন সবাইকে,
হুম, এটার মধ্যে কালার ডিজাইন তো অনেক আছে আপনাদের এখানে,
একদম কম কালার ডিজাইনের ভাই অনেক আছে এগুলো ভিতরে।
অনেক কালার অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, সব তো আমরা খুলে দেখাতে পারি না।
ওড়নাটাও প্রিন্টের হইব, সালোয়ারটাও প্রিন্টের হইব, পাঁচ হাত লম্বা ওড়না হবে। আরেকটা দেখেন, এটা জায়গাতের জন্য যারা নেন নিতে পারেন একদম অল্প মূল্যে।
পাঁচশো টাকার থ্রি পিস, এই দেখেন পাঁচশো টাকার থ্রি পিস মাত্র দিচ্ছি আপনার
হুম, আম ব্লকের মধ্যে, আম ব্লকের মধ্যে দেখতেই পাচ্ছেন কত বড় মাপের একটা থ্রি পিস, কত বড় মাপের, এটা বাটিকের থ্রি পিস।
দুইশো তিরিশ টাকা। অনেক ডিজাইন আছে, হ্যাঁ বাটিকের থ্রি পিস অনেক ডিজাইন আছে, কালার আছে। সামনে গরমের সিজন, গরমের আরাম,
পাঁচশো টাকা দামের এই বাটিকের থ্রি পিসটা আপনি দিচ্ছেন মাত্র
মাত্র দিচ্ছি ভাই দুইশো তিরিশ টাকায়।
দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ পাইকারি। এ দেখেন হাতার কাপড় আলাদা থাকবে,
হাতার মধ্যে আরি কাজ হবে, সিকোয়েন্সের কাজও হবে।
এতে সালোয়ারের কাপড় থাকবে আলাদা, সব আলাদা থাকবে, ফোর পিস।
হুম,
এ দেখেন ওড়নাটা হবে পুরো পাঁচ হাত।
আর এটা হচ্ছে ওড়না,
আরে ভাই একটা ওড়নার দামও না, একটা ওড়না কিনতে গেলে তো দুই আড়াইশো টাকা লাগে এখন বর্তমানে, ভালো একটা ওড়না।
অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না।
এই দেখেন পাঁচ হাত লম্বা একটা ওড়না, এই দেখেন পাঁচ হাত লম্বা ওড়না, প্রাইস মাত্র দুশো তিরিশ টাকা।
হ্যাঁ, প্রাইস দুইশো তিরিশ টাকা।
পাঁচশো টাকার থ্রি পিস মাত্র পাচ্ছেন দুইশো তিরিশ টাকায়।
বাহ
যারা জায়গাতে জন্য নেবেন পারফেক্ট এগুলো দিতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটি। আরেকটা ডিজিটাল প্রিন্টের জামা দেখেন, একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই দেখেন, এই দেখেন এগুলো জামা,
বাহ, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা থ্রি পিস, ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস,
যদি দেড়শো কেজি ওজনের মানুষ হয় এদের জন্য হবে, এটা সবার ইচ্ছা করলে এটা দিয়ে মেক্সিও বানাইতে পারবে।
সবার হবে। আচ্ছা,
ডিজিটাল প্রিন্টার পাকিস্তানি।
হুম,
এটা সেলোয়ারের কাপড় থাকবে আড়াই গজ পাক্কা, সেলোয়ারের কাপড় অনেক উন্নত দেওয়া হয়েছে। আর জামদানি ওড়না থাকবে, ওড়নাটা থাকবে জামদানি। এই দেখেন ওড়না বলে কারে, জামদানি ওড়না।
বাহ, ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর জামদানি একটা ওড়না ভিউয়ার্স, আসলে জামদানি ওড়না।
এই দেখেন
ওড়নার মধ্যে স্টেপের কাজ রয়েছে, কাতান কাজ, স্টেপের কাতান কাজ করা।
জামদানি ওড়না, পাঁচ হাত লম্বা হবে ওড়নাটা।
প্রাইস কত এটা?
এবার প্রাইস ধরছি মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ভাই।
হ্যাঁ, পাঁচ হাত লম্বা হবে, সাতশো টাকা ধরছেন। বাহ, অনেক সুন্দর একটা থ্রি পিস।
ঈদ উপলক্ষে প্রতিটা মালে অফার দেবো ভাই, আমরা প্রথমে বলছি প্রতিটা মালে অফার থাকবে, সাতশো টাকা মাত্র।
হুম, থ্রি পিস দেখালে তো দেখানো শেষ নেই, অনেক থ্রি পিস আছে ভিউয়ার্স,
ভাই আমি যদি থ্রি পিস দেখাই আপনার তো আমি সারাদিন দুই চার পাঁচ দিন লাগাই থ্রি পিস দেখাই শেষ করতে পারবো না।
বুঝতেই পারছেন, অনেক ধরনের থ্রি পিস এখানে পাবেন।
আমি শর্টকাট কিছু মাল দেখাইতেছি আপনাদেরকে ঈদ উপলক্ষে, যাতে আপনারা জানতে পারেন, জানার জন্য। এই দেখেন একটা কাটার করা ওড়না, জামা থাকবে কাটার ওড়না থাকবে কাটার করা,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস দেখতে পাচ্ছেন আপনারা। নিচে হবে কাটওয়ার্কের কাজ, এই যেটা নিচে হচ্ছে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, আর মাঝখানে হবে সুন্দর সুন্দর ফুল বসানো, ফুল বসানো ডিজিটাল প্রিন্টের উপরে।
পুরো বডি দিয়ে কাজ করা ভাই।
হ্যাঁ,
সেলোয়ারের কাপড় থাকবে ভাই আড়াই গজ, খুব উন্নত মানের কাপড় থাকবো। আর এই দেখেন কাটার করা ওড়নাটা থাকবে, ওনারা থাকবে একদম পিওর কাটার করা, পাঁচ হাত পাঁচ হাত লম্বা ওড়না হবে। এই দেখেন কাটোয়ার করা ওড়না,
ওনার মধ্যে হবে কাটওয়ার্কের কাজ, এই যে ওনার দুপাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে, নামাজি একটা ওড়না হবে ভিউয়ার্স।
এই দেন
ওড়নাটা বেশ বড় ওড়না, এই যে ওড়নার দুপাশে হবে এমন সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা। চমৎকার একটা থ্রি পিস, ভালো লাগলো। প্রাইস কত এটার?
ভাই এটা এটার দাম দিছি এখন রমজান উপলক্ষে কইছি না প্রতিটা মালে অফার দেবো, এটা অফার দিছি সাতশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
কালার থাকবে চারটা কালার,
ডিজাইন থাকবে অসংখ্য।
ডিজাইন থাকবে অনেক, অসংখ্য ডিজাইন থাকবে।
হুম
এই যে আরেকটা মাল দেখেন ডিজিটাল প্রিন্টের, এটাও কিন্তু কালার হবে। এটা সাদা একটা মাল দেখাইতেছি, অনেকে সাদা মাল খোঁজে, এটার কালার হবে, ডিজাইন হবে, অনেক কোয়ালিটি হবে। এগুলো সব পাকিস্তানি ভাই, অরিজিনাল, কোনো মিক্স নেই। এই দেখেন original।
Pakistani original digital three piece হচ্ছে এটা viewers, original digital Pakistani three piece. এটা হচ্ছে হাতের কাপড়টা আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা।
এটা সেলোয়ারের কাপড়টা থাকবে আড়াই গজ পাক্কা,
আড়াই গজ সালোয়ারের কাপড়।
ওনাটা থাকবে পাঁচ হাতের।
তো প্রিন্ট যদি বলি ভিউয়ার্স, একদম মাখন প্রিন্ট, দেখার মতো
সেলোয়ারের ওনার কাপড়টা দেখেন একদম সুন্দর একটা প্রিমিয়াম ওড়না,
সুন্দর একটা ওড়না, দেখার মতো একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের এক্সিলেন্স একটা ওড়না।
প্রিমিয়াম কোয়ালিটি সব একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম নিউ কালেকশন।
হুম প্রাইস হচ্ছেন কত?
এটার প্রাইস ধরছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আর একটা জমজমের থ্রি পিস দেখাইতেছি, সেলোয়ার কাপড় থাকবে আড়াই গজ, ওনাটা থাকবে আপনার পাঁচ হাত লম্বা, সুইচ বয়েল।
আড়াই গজ সালোয়ারের কাপড়,
এই দেখেন ওনাটা থাকবে একদম পাঁচ হাত লম্বা
ওড়না হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না, সুইচ বয়েল।
সুইচ বয়েলে, জমজমের কালেকশন এটা। এটা জামাটা দেখেন ভাই, এটা কালার কোয়ালিটি অসংখ্য আছে আমাদের কাছে, অসংখ্য কালার কোয়ালিটি পাবে। এই দেখেন, এই দেখেন কালার কোয়ালিটির অভাব নেই, অসংখ্য পাইবে এগুলি আমাদের কাছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন, জমজম ডিজিটাল থ্রি পিস। হুম প্রাইস হচ্ছেন কত এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
সাতশো পঞ্চাশ,
একটা পাকিস্তানি একটা পাকিস্তানি জর্জেট কাপড় দেখাইতেছি ভাই, দেখেন অরিজিনাল পাকিস্তানি এগুলা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনেকে মার্কেটের মধ্যে বলে পাকিস্তানি, কিন্তু মার্কেটে আসবেন আমরা আইসা দেখতে নেবেন কাপড় পাকিস্তানি অরিজিনাল কয় কোনটা। এই দেখেন এটা অরিজিনাল,
গর্জিয়াস পাকিস্তানি গর্জিয়াস একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর, কাজে ভরপুর excellence Pakistani gorgeous georgette four piece.
নিচের প্যানেলটা দেখেন একদম ক্লিয়ার, কোনো লেস লাগানো নাই গিয়া,
হুম নিচের প্যানেলের কাজটা নিঃসন্দেহে অনেক সুন্দর করে করা হয়েছে, চমৎকার একটা থ্রি পিস,
একদম পিওর পাকিস্তানি। এটা সেলোয়ারের কাপড় ফলসের কাপড় একসাথে থাকবে আপনার সাড়ে চার গজ।
Pakistani four piece. হুম তো আবারও বলি ভিউয়ার্স, এগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমরা সব দেখাতে না পারলেও ভাইয়ারা দেখাতে পারে, আমরা তো সময় পাই না সেজন্য দেখাতে পারি না। এত বড় ভিডিও আপনারা দেখতেও চান না। তবে এটা ওড়নাটা কিন্তু মহারানী ওড়না, দেখতেই পাচ্ছেন এই যে
এ দেখেন ওন্না, ওন্না কয় কার ভাই দেখেন, এ দেখেন ওন্না।
যেমন জামা ভিউয়ার্স তেমন চমৎকার হচ্ছে এটা ওড়না। ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে লেস করা, কাটওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর গর্জিয়াস একটা ওড়না। ওড়না দেখে জামা কিনতে ইচ্ছে করবে।
এটা ভাই যে কোনো মার্কেটে যাবে ঢাকা শহরে, এর দাম আছে সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা, আর আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায়।
বাইশশো টাকা। বাহ,
আরেকটা দেখেন এই যে পূজা, এটা জর্জেটের নাম হয়েছে পূজা পাকিস্তানি। এটা ওড়নাটা দেখেন ভাই কত চমৎকার। এই দেখেন এটা ওড়না কয় কারে, এই দেখেন এটার নাম হচ্ছে পূজা,
হ্যাঁ, এটা ওড়নাটা প্রথমে দেখাচ্ছি ভিউয়ার্স, আমরা জামাটা একটু পরেই দেখাই।
জর্জেটের পূজা।
এটা হচ্ছে জর্জেটের মধ্যে ওড়নাটা, তবে ওড়নাটার বিশেষত্ব হচ্ছে ওড়নার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে, বাইরে চমৎকার করে কাজ করা ওড়নার, অনেক সুন্দর করে কাজ করা। জামাটা দেখাবো আমরা ভিউয়ার্স এখন আপনাদেরকে। এটা থ্রি পিসের নাম হচ্ছে পূজা।
এই দেখেন ভাই কাজ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজগুলো।
হাতা সহ কাজ করা।
হ্যাঁ, হাতার মতো কাজ হবে। এটা হাতার কাপড়টা দেখাই ভিউয়ার্স আপনাদেরকে। এই যে, হ্যাঁ, এই যে হাতার মধ্যে কাজ হবে, হাতার মধ্যে কাজ, জামার ফ্রন্টে অনেক সুন্দর করে কাজ।
ওই সাইডে বাও। তারপরে হাতাটা থাকবে ফুল হাতা,
কাজগুলো কিন্তু একদম তাজা। থ্রি পিসের নাম হচ্ছে পূজা। অনেক সুন্দর গর্জিয়াস কাজের একটা সাদা পরি বলা চলে। অনেক সুন্দর থ্রি পিস।
হাতাটা থাকবে একদম ফুল হাতা।
হুম, কত এটা প্রাইস? কত?
এটার প্রাইস দিছি মাত্র দুই হাজার টাকা, আরো একশো টাকা ছাড় রমজানের জন্য, উনিশশো টাকা।
দুই হাজার টাকা, উনিশশো টাকা।
এটা শুধু খেলে আপনার ভিডিওদের জন্য, আপনার ভিডিওর জন্য একশো টাকা ছাড় দিছি আরো, আপনার ভিডিও দেখে যারা আসবে।
আসলে দাম দিয়ে কোন থ্রি পিস কেনা, দাম দিয়ে দামি থ্রি পিস কেনা যায় আর দামি থ্রি পিস দাম দিয়ে বিক্রিও করা যায়। সো যারা ঈদ উপলক্ষে থ্রি পিস নিতে চান তারা যোগাযোগ করবেন, কারণ আমাদের এখানে
এই দেখেন আর একটা নতুন ভাইরাল কালেকশন, টিস্যু কাপড়, নতুন ভাইরাল একদম। এই দেখেন
বাহ গর্জিয়াস বোরিং এর কাজ করা, এক্সিলেন্স করে এমব্রয়ডারি কাজ করা, একদম নিচে প্যানেল পর্যন্ত। প্যানেলটা হচ্ছে গর্জিয়াস, গর্জিয়াস বোরিং এর কাজ করা, এক্সিলেন্স প্যানেল দেখাচ্ছি কাটওয়ার্কের। অনেক চমৎকার একটা থ্রি পিস গর্জিয়াস কাজের মধ্যে এক্সিলেন্স একটা কালেকশন।
হাতা সহ কাজ করা,
হুম,
সেলোয়ারের কাপড়টা থাকবে আড়াই গজ। এর নাম হচ্ছে টিস্যু,
টিস্যু, হ্যাঁ ওনাটা হবে টিস্যু ওনা,
ওড়নাটাও টিস্যু, সব টিস্যু ভাই, অরিজিনাল পাকিস্তানি গুলা। এই দেখেন
টিস্যু ওড়না, অর্গানজা ওড়না ভিউয়ার্স, অর্গানজা ওড়না, চমৎকার একটা ওড়না।
অর্গানজা ওড়না,
ওড়নার দুই পাশে পাইরে এমন সুন্দর করে কাজ হবে, আর ফুল বডিতে হবে চিকেন কারি কাজ। এক্সিলেন্স একটা ওড়না, এক্সিলেন্স একটা জামা। থ্রি পিসটা অসাধারণ ছিল। এটা প্রাইস ধরছেন কত?
এটার প্রায় যে কোনো মার্কেটে যাবে চার হাজার টাকার উপরে আছে, যে কোনো মার্কেটে যাবে। আমি রমজানের জন্য ছাড় দিছি এটা মাত্র, এটার দাম দিছি আমি মাত্র একদম একদম অল্প অল্প মূল্যে আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা পাইকারি রেট।
আঠারোশো টাকা। হুম, মাত্র আঠারোশো টাকা।
যারা আমার দোকানে এসে নেবে এক পিসও নিতে পারবে এই রেটে।
আচ্ছা, তো ভিউয়ার্স থ্রি পিস দেখানোর আরো অনেক বাকি, দেখতেই পাচ্ছেন থ্রি পিসের দুনিয়া এখানে রয়েছে, বিভিন্ন রকম বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস। যারা নিতে চান যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ভাইয়ের নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।